সোনামুখী পৌরসভার রতনগঞ্জ এলাকায় অনুষ্ঠিত হল নরনারায়ণ সেবা ও সাধু সেবা। বাঁকুড়া জেলার প্রাচীন পৌরশহর সোনামুখীতে অনুষ্ঠিত হল নরনারায়ণ সেবা ও সাধু সেবা। সোনামুখী পৌরশহরের রতনগঞ্জ এলাকায় বসেছে নতুন আখড়া এবং নতুন আখড়ায় বাউল গানের আসর বসেছে। পাশাপাশি রতনগঞ্জ একাদশের উদ্যোগে নতুন আখড়ায় আয়োজন করা হয়েছিল নরনারায়ণ সেবা ও সাধু সেবার, যেখানে প্রায় তিন হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন। সকলের মধ্যে আনন্দ উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। তবে শুধুমাত্র সোনামুখী পৌরশহর নয়, আশেপাশের এলাকার মানুষরাও এদিন অংশগ্রহণ করেছিলেন। এদিন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
তোমার নাম কি? বলে ঠাকুর আমার নাম এখন কি শুনবে?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.